একজন প্রবাসী দেশে টাকা পাঠিয়ে প্রণোদনার টাকা পাচ্ছেন না। যখন আমাদের ইনবক্সে নক দিচ্ছেন, আমরা আমাদের ভিডিওতে তা প্রকাশ করছি। এই তথ্যগুলো প্রকাশ করার পর আবার অনেকেই এর বিপরীত কমেন্ট করছে, আবার এটাকে নিয়ে অনেকেই মজা করছে। সাম্প্রতিক সময় আমরা Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, Malaysia, Singapore থেকে আমাদের ইনবক্সে মেসেজ পেয়েছি। প্রতিটি দেশেই একই সমস্যা, প্রণোদনার টাকা সঠিকভাবে না পাওয়া। একজন কমেন্ট করেছিল, তার খুব রিলেটিভ এক ব্যক্তি এক্সচেঞ্জ কোম্পানিতে জব করে। তিনি বলেছেন, এশিয়ার অনেক দেশেই টাকা পাঠানোর 20 মিনিট 10 মিনিটের মধ্যে টাকাটা অটোমেটিক্যালি জমা হয়ে যায়। বাংলাদেশের ক্ষেত্রে 2, 3, 4, 5, এক সপ্তাহ। এই কারণেই এই জটিলতা তৈরি হয় বা টাকা সঠিকভাবে বুঝে না পাওয়া, প্রণোদনার টাকা যোগ না হওয়া সহ আরও বহু কারণ রয়েছে। যদিও আমরা আমাদের দেশকে সিঙ্গাপুরের সাথে তুলনা করি, ইউরোপের দেশের সাথে তুলনা করি, সেটি রাজনৈতিক বক্তব্য অনেকেই মনে করেন। তবে আপনি অবশ্যই এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন আপনার টাকাটা আপনি কিভাবে পাঠিয়েছেন, সঠিকভাবে বুঝে পাচ্ছেন কিনা, প্রণোদনার টাকা বুঝে পাচ্ছেন কিনা, আপনার আপনজনকেও তা বুঝে নিতে বলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আজ আপনি দেশে টাকা পাঠাচ্ছেন, বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী পাচ্ছেন 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন 391 টাকা 40 পয়সা, বিইসি এক্সচেঞ্জ 394 টাকা, এআরই এক্সচেঞ্জ 395 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ 395 টাকা, আলনাদা এক্সচেঞ্জ 395 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 394 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 392 টাকা, ওমান এক্সচেঞ্জ 394 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ 394 টাকা, লুলু এক্সচেঞ্জ 393 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 394 টাকা, ইউএই এক্সচেঞ্জ 394 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 395 টাকা। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলো বলেছে যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসতে পারে, আপনি সকল ব্রাঞ্চে গিয়ে একই রেট পাবেন না, কম বা বেশি হতে পারে। পাশাপাশি আমরা যখন দেশে টাকা পাঠাই আমরা বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। আপনাকে এই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে আপনি কোন মাধ্যম ব্যবহার করছেন এবং সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। সাম্প্রতিক সময় কুয়েত বাণিজ্য মন্ত্রণালয় তথ্য অনুযায়ী কুয়েতের মার্কেটে গোল্ডের ক্ষেত্রে বড় ধরনের প্রতারণা হচ্ছে। বড় একটি সিন্ডিকেট গড়ে উঠেছে যারা সাধারণ ক্রেতাদেরকে যেটি ঠকাচ্ছে, গোল্ডের বিপরীতে তামার ব্যবহার সহ আরও নানান অভিযোগ রয়েছে। এখন এক্ষেত্রে আপনার কি করণীয়? অবশ্যই আপনার করণীয় রয়েছে, আপনি গোল্ড খরিদ করার ক্ষেত্রে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত, এবং গোল্ড খরিদ করলে আপনি যে বাউজারটি পাচ্ছেন, দোকান থেকে যে বাউজারটি আপনাকে দিচ্ছে, এটি অ্যাকুরেট মিল রয়েছে কিনা সেটাও আপনাকেই কনফার্ম করতে হবে প্রতারিত না হতে চাইলে।